Good morning বন্ধুরা। প্রচুর জ্বর, ঠান্ডা, কাশি সব মিলিয়ে মোটামুটি একটা শরীর খারাপের প্যাকেজ আমার মধ্যে ঢুকে গেছে। তো এখন এই মুহূর্তে ভিডিও না করে উপায় নেই, কারণ অলরেডি আমি দশ থেকে বারো দিন লেট করে ফেলেছি এই কুল বাগানের চাপান দেওয়ার জন্যে। যে সারের যে চাপানটা দেওয়া হয় সেইটা দেওয়ার জন্যে আমি অলরেডি লেট করে ফেলেছি। যেহেতু বৃষ্টি ছিল গত চার দিন ধরে প্রচুর বৃষ্টি, আজকেও সত্তর পার্সেন্ট বৃষ্টি আছে অলরেডি। গাছের পাতায় দেখতে পাচ্ছ জল জমে আছে, দেখো গাছের পাতায় জল, মানে বৃষ্টি অলরেডি হয়েছে এবং ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। তো এর মধ্যেও আমি আমার যে চাপান দেওয়ার প্রস্তুতি সেটা আমি তৈরি করে নিয়ে এসেছি, মানে আমি এখনই এখানে তৈরি করব জিনিসটা, সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা বেশি কথা বলবো না, লেটও করবো না, যেহেতু আকাশের অবস্থাটা ভালো নয়।
তো চলো তো চলো আমি।
আমি কীভাবে কী কী মিশিয়ে যে চাপানটা তৈরি করছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই, আর কিভাবে দিচ্ছি সেটাও দেখিয়ে দিই। আর এছাড়া বেশি কিছু বলার। এটা হচ্ছে হাড়ের গুঁড়ো, পাশে পনেরো পনেরো, এই যে এই কটা, এবং এইটা হচ্ছে ডিএপি। আর এই যে বড় গাদাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খোলের গুঁড়ো, এবং সাথে রয়েছে এই যে জিঙ্ক অ্যাক্টিভ, এই যে গুঁড়ো করেছি, এবং নোভোজিন এটা রয়েছে দেড়শো গ্রাম। এটাকে টোটালটাকে মিশিয়ে আমি আমার এই বাগানে দেব। তো তো বন্ধুরা আমার যে সিস্টেমে আমি সার তৈরি করেছি, যে চাপানটা আমি দেব, যে ছয় মিশালি তৈরি করেছি আমি, সেটা অবশ্যই দেখে নিয়েছো। তো এখন হয়তো ভাবছো আমি কোনো সমুদ্রের পাশে দাঁড়িয়ে কথা বলছি, অ্যাকচুয়ালি না, আমার জমির নিচে দেড় থেকে দু ফুট এই জমিগুলো নিচু, সেই জমিটা টোটাল মানে সমুদ্র হয়ে গেছে, জল ভর্তি। যেহেতু চার দিনের বৃষ্টিতে পুরো, একটু দেখো দেখিয়ে দিই, পুরো জমিটা একদম পুরো মানে এলাকাটা এখানে নাই নাই করে প্রায় চল্লিশ পঞ্চাশ বিঘের উপরেই আছে টোটালটাই জলের তলে। আর আমার আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখো আমার জমি, আমার জমিটা দেখো, আর আমার জমিতে অলরেডি আমার জমির জলটা নামে যেখান দিয়ে, হ্যাঁ সেই সেই অংশটা জল রয়েছে, মানে জল মিশে রয়েছে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, কুল গাছটা, এটা তিন বছরের, এর একদম গোড়ায় যে দিতেই হবে এর কোনো মানে নেই। এইভাবে সারটা ধরবে, এইভাবে ছিটিয়ে দেবে, কারণ এর শিকড় একই জায়গায় নেই।
যতটা যেখানেই যাবে না কোনো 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 সার অকারণে নষ্ট হবে না, টোটালটাই গাছের পেছনে চলে যাবে। আর এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো অলরেডি পোড়া দিয়ে পুরানো হয়ে গেছে। হ্যাঁ, তো এই এই সার এই গাছে টানতে পারবে না, যেহেতু এরপরেও আর একবার পোড়া দেওয়া হয়েছে, দুবার করে এর উপরে পোড়া দেওয়া হয়ে গেছে, তো সেই জন্যে কোনো চিন্তা নেই। আর যে ছোট গাছগুলো আছে সেগুলোর গোড়ার দেড় ফুট দু ফুট দূর দিয়ে ছড়িয়ে দিলে যথারীতি কাজ করবে। যেহেতু হালকা হালকা হাওয়া চলছে তাই একটু নিচু করে দেওয়া উচিত, যেহেতু আমার খোল রয়েছে, খোলগুলো উড়ে যাচ্ছে। আর যে গাছের গোড়ায় দেখছি যে আমার পোড়া ওষুধের কাজ না করে ঘাস জ্যান্ত রয়েছে, তো এই যে যে সারটা দেওয়া হচ্ছে, এই সারটা যদি ওই গাছের গোড়ায় পড়ে অলরেডি সেই গাছ মরে যাবে। তো এই ছোট গাছে এরকম গোড়া দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সার দেওয়া হয়েছে কাছাকাছি করে প্রত্যেকটা গাছে। আর বড় গাছগুলো তো অলরেডি দেখিয়ে দিয়েছি। এই দেখো ছোটো গাছগুলোকে ঠিক এইভাবে সার দেওয়া হয়েছে। হুম বন্ধুরা, তোমাদের বাগানেও তোমরা কিন্তু এইভাবে সারটা দিও, যাতে গাছটা খুব সহজেই সারের যে অ্যাকশান সেটা খাদ্যটা গ্রহণ করতে পারে। তাহলে বন্ধুরা, যারা এখনও কুল বাগানে চাপান বর্ষার কারণে দিতে পারোনি, অতি অবশ্যই চাপানটা দিয়ে দাও। কারণ অলরেডি আমি আজকে আগস্টের দু তারিখ, অলরেডি আমি দশ বারো দিন লেট করে ফেলেছি। তো আশা করি তোমরা আর লেট করো না, দিয়ে দাও। বর্ষার কারণে হয়তো লেট হয়ে গেছে, যেহেতু শ্রাবণ মাস চলছে, ভাদ্র মাসের মাঝামাঝি থেকেই ফুল অলরেডি আসা শুরু হয়ে যাবে। হ্যাঁ, প্রথম থেকে মাঝামাঝি এর মধ্যেই টোটাল ফুল চলে আসা শুরু হয়ে যায়। তো সেইখানে আমার ফুল আসতে আর হয়তো বাকি আছে পনেরো কুড়ি দিন। তো গাছে তাহলে বন্ধুরা বেশি কিছু আর বলার নেই, এই এই পর্যন্তই। যারা দেওনি অতি অবশ্যই গাছে এই পরিচর্যাটা করে দাও। যেহেতু ফুল আসার আগ মুহূর্তে যে সারটা দেওয়ার প্রয়োজন সেটা দিয়ে দেওয়া হচ্ছে এখন। ফুল আসার পরে যখন গুটি সেট হয়ে যাবে তারপরে যে সারটা সেটা তখন দেখানো হবে এবং দেখা যাবে। কারণ অনেকে চ্যানেলের প্রোগ্রেস করার জন্যে নানান ওষুধ নানান জিনিসপত্র দেখিয়ে দেয়। অ্যাকচুয়ালি কুল চাষে এত হাইফাই ওষুধ হাইফাই জিনিস কোনো প্রয়োজন নেই। সামান্য খরচার কুল চাষ, এটা মানে সত্যি কথা বলতে অল্প খরচায় লাভজনক ব্যবসা। তো যে যতই খরচা করুক না কেন, সেই বাজার যখন হাই হবে তখন ওই কমা জিনিসটাও ভালো দামে বিক্রি হয়, আর বাজার যখন লো হবে তখন ওই ভালো জিনিসটাও কম দামে চলে আসে। তো গড়ে যদি আমি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কি চল্লিশ টাকা পাই তাহলে তো আমার সমস্যা নেই, কিংবা জোর গেলে কুড়ি টাকাও চলে আসে নিচে। তো যখন আমাদের একদম নর্মাল কুলটা বাজারে কুড়ি টাকায় চলে আসে, তখন কিন্তু যেটা হাইফাই কুল সেটা কিন্তু বাজারে মাত্র তিরিশ পঁয়ত্রিশ টাকা কি চল্লিশ টাকায় বিক্রি হয়, তার উপরে বিক্রি হয় না। তো সেই আহামরি খরচা করে তার যে লাভের অংশটা যেখানে যে দেখে যারা কম খরচা করে কম ইনভেস্ট করে গড়ে দেখা গেলো সেই একই পজিশন লাভের অংশ হয়। অতএব বেশি হাইফাই খরচা করে কোনো লাভ নেই। কুল চাষ অল্প কিছু খরচার মাধ্যমেই সম্পূর্ণ করা যায়। তা আমি বেশি কিছু বলবো না। যদি কারোর মনে হয় প্রয়োজন পড়ে যে না দাদা সঠিক কথা বলেছে, তাহলে অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, বাই।